আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি নয় বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশে শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে বড় সাইজের জিএল এটা কত করে পাচ্ছেন?
এগুলো তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। আর ছোট সাইজের এটা?
আর এই ছোটগুলো আপনার দুইশো টাকা কেজি। দুইশো
ছোট সাইজের জিএল দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ। ভাই, এই যে পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
পাঙাশগুলো আজকে বেচছি একশো ষাট টাকা কেজি পাইকারি দিয়ে।
একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের সিলভার
বড় সাইজের সিলভার দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
সিলভারের ওজন আছে আড়াই কেজি তিন কেজি, প্রচারে দশ মাইনাস আছে,
আড়াই কেজি তিন কেজি ওজন। তাহলে কত করে বিক্রি করছেন? দশ মাইনাস দিয়ে একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি।
আর বড় সাইজের জিএল কত পাচ্ছেন?
বড় সাইজের জেল বেচছি তিনশো পঞ্চাশ টাকা কেজি, প্রচারে বিশ মাইনাস।
তাহলে তিনশো তিরিশ টাকা কেজি। আর ছোটটা?
ছোটটা বেচছি দুশো আশি টাকা কেজি, প্রচারে বিশ মাইনাস,
তাহলে ছোট সাইজের জিএল দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি।
ভালো আছেন ভাই? পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি দেড় কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। আর রুই মাছ
রুই দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। বড় সাইজের রুইটা কত করে পাচ্ছেন?
তিনশো আশি টাকা কেজি,
তিনশো আশি টাকা কেজি। বড় সাইজের রুইর ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি।
দুই কেজি ওজন। আর বড় বড় সাইজের তেলাপিয়া দেখা যাচ্ছে, এগুলো কত পাচ্ছেন?
ওটা দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি।
দুই কেজি ওজন, তেলাপিয়া দুইশো চল্লিশ টাকা কেজি। ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই রুই মাছগুলো কত করে পাচ্ছ?
রুই মাছগুলো দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই সিলভার বড় সাইজের দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো,
সিলভার ওজন আছে কতটুকু কাকা?
দুই আড়াই কেজি,
দুই আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর পাঙাশগুলো কত করে পাচ্ছ?
পাঙাশ একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছে।
বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছেন?
এগুলো তিনশো বিশ তিরিশ টাকা বেচা লাগে।
তিনশো বিশ তিরিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই এক কেজি, প্রায় এক কেজি আটশো নয়শো, প্রায় দু কেজি।
এক কেজি আটশো নয়শো বা দুই কেজি, তিনশো বিশ টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে বাটার মির্গের পোনা কত করে পাচ্ছেন ছোট সাইজ?
এগুলো একশো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে।
একশো পঞ্চাশ টাকা কেজি। আর এপাশে একটু বড় সাইজ আছে মির্গের পোনা, এগুলো বড় সাইজের মির্গের পোনা একটু একশো ষাট টাকা কেজি।
একশো ষাট কিলো।
ভালো আছেন?
আছে ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কাতলা মাছ কত করে পাচ্ছেন?
ও কাতলা মাছ ব্যবসা দুইশো চল্লিশ, ওজন আছে এক কেজি ছয়শো।
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? এক কেজি ছয়শো গ্রাম ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি। সিলভার গুলো
আর ওগুলো ব্যস্ত একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া ব্যস্ত দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। আর এখানে রুই মির্গে আছে একসাথে, রুই মির্গে একসাথে দুইশো টাকা কেজি।
ওগুলো ব্যস্ত দুইশো টাকা কেজি।
ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার গুলো কত করে পাচ্ছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। তেলাপিয়া ছোট সাইজের এটা তেলাপিয়া এটা দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া এটা দেড়শো টাকা কেজি, দেড়শো।
আর বড় সাইজের এটা কত পাচ্ছেন?
এটা একশো ষাট টাকা কেজি।
বড় সাইজের এটা একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ পাঙাশ দেড়শো টাকা কেজি। ভাই এর পাশে পোনা মাছ আছে, এগুলো কত পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
পোনা একশো ষাট টাকা কেজি। ভালো আছে গো।
আছে ভালো বাবা।
এই ফলই গুলো কত করে পাচ্ছ?
হলো ওই আশি টাকা হাফ কেজি দেড়শো, তিনশো টাকা কেজি।
তাহলে তিনশো টাকা কেজি। আর এই যে মিনার কাপ,
ও একশো ষাট টাকা কেজি,
মিনার কাপ একশো ষাট টাকা। জিএল কত করে পাচ্ছ?
তিনশো টাকা কেজি।
জিএল তিনশো টাকা কেজি। আর এই ছোট সাইজের সিলভার, ছোট সাইজের সিলভার একশো টাকা কেজি।
ও একশো টাকা কেজি। ও ভর্তুকির মাল এক।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
জিএল এ বড় সাইজের এটা কত পাচ্ছেন?
ওটা তিনশো টাকা কেজি।
বড় সাইজের জিএল তিনশো টাকা কেজি। আর এই চ্যাং না শোল ভাই এগুলো?
শোল
ছোট ছোট শোল, এগুলো কত করে পাচ্ছেন?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি। জিএল ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
আড়াইশো টাকা।
ছোট সাইজের জিএল এটা আড়াইশো টাকা কেজি।